কলিযুগের শেষে ধর্ম অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল নদিয়ায়। চৈতন্য মহাপ্রভু লীলা করতে করতে যে ঘাট দিয়ে গঙ্গা পার হয়েছিল, সেই শ্রীধাম শান্তিপুর নৃসিংহপুর কালনাঘাট অতি পরিচিত এবং প্রসিদ্ধ। ত্রিমোহিনী গঙ্গোহিত উত্তর পশ্চিম দক্ষিণ একই গঙ্গার তিন ধারার অতিবাহিত। এই নৃসিংহপুর ভাগীরথী গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম এই নদী।
একটু একটু এগিয়ে আসো, একটু এগিয়ে আসো, একটু এগিয়ে আসো, একটু এগিয়ে আসো।
বলছি, কোন বাকশালটা? তুই বললাম আমি তুই বললাম আমি সকালে আসবো।
যারা আগুন জ্বালিয়ে তোলে, যারা।
জয় শঙ্কর, জয় ধর্মরাজ, হর হর মহাদেব শম্ভু ধর্মরাজ, জয় ভোলেনাথ।
আপনারা তো প্রবীণ মানুষ, এই যে এটা বাহান্ন হাত কালী যে পুজো এবং যেটা পৌষ সংক্রান্তির দিনে শুরু হয়, এই পুজোর কি বিশেষত্ব রয়েছে?
এই পুজোর বিশেষত্ব আছে, মকর সংক্রান্তি যে পুজোটা শুরু হয়, সবাই গঙ্গা স্নান করে, তারপরে এইখান থেকেই পুজোটা সূচনা হয়। তারপর থেকে ওই দিনই আমাদের পৌষ সংক্রান্তি থেকেই পুজো শুরু হয়।
কত বছরের পুজো এটা?
এটা সাতচল্লিশ বছর পদার্পণ করলো।
যখন পুজোর সূচনা হয়েছিল কার হাত দিয়ে হয়েছিল?
আমাদের তখন এইখানে কংগ্রেস পিরিয়ডে তখনকার যারা ছিল ক্লাবের সিনিয়র, তাদের হাত থেকেই পুজোটা শুরু হয়।
আজকে এই পুজো তো বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে, অর্থাৎ এই যে এশিয়ার মধ্যে একটা বড় কালী প্রতিমা, সেটাকে লক্ষ্য করে ভক্ত সমাগমের কতটা উদ্দীপনা থাকে?
হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে ভক্ত পরিমাণ সম পদার্পণ করে এখানে। আমরা যতটা পারি তাদের সহযোগিতা করি, তাদের সেবা শুশ্রূষা, সাধু সঙ্গম থাকে।
মন্দিরে ঢিলছোড়া দূরত্বে ভাগীরথী নদী, ওপারে রয়েছে বর্ধমান হুগলি, এপারে নদিয়া, অর্থাৎ এই যে পুজোকে কেন্দ্র করে মিলন ক্ষেত্র, এটা কতটা হয়ে ওঠে
হ্যাঁ, নদিয়া এটা পরিপূর্ণভাবে যতটা হওয়ার দরকার ততটাই হয়।
সাধু সন্তদের?
সাধু সন্তদের যতটা আমরা সব কিছু করা হয়, তাদের খাওয়া দাওয়া, তাদের সেবা শুশ্রূষা, তাদের থাকার জন্যে।
আজকে প্রথম দিন থেকে তো মানুষের দর্শনার্থীদের মানে অগণিত দর্শনার্থীদের ভিড় হয়েছে, এটা কি দশ দিন ব্যাপী থাকবে মনে করছেন?
হ্যাঁ, দশ দিন ব্যাপীই থাকে এটা।
আচ্ছা, এই পুজোর কিন্তু বিশেষত্ব কিছু রয়েছে?
হ্যাঁ, বিশেষত্ব আছে।
কি আছে
মান্তু বলো।
বলুন।
হ্যাঁ, আমাদের যজ্ঞটা দশ দিন ধরে আজকে থেকে শুরু হবে। মায়ের পুজোর পর থেকে ধ্বনি যখনই শুরু হবে, যখনই হোম হবে, তারপর থেকে মায়ের যজ্ঞ, ওখানে সাধুরা যজ্ঞ করবে। তারপরে দশ দিন যজ্ঞ চলবে। যজ্ঞ চলার পরে তারপরে আমাদের যান্ত্রিক যন্ত্রের সাহায্যে আমরা ওটাকে নেভানো হয়। তারপরে ঠাকুর বিসর্জন দেওয়া হয়।
বিসর্জন কীভাবে দেন?
বিসর্জন যান্ত্রিক সাহায্যে।
আচ্ছা, যান্ত্রিক সাহায্যে, যেহেতু এত বড় প্রতিমা নদীতে নিরঞ্জন করা সম্ভব নয়।
হুম, হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি কি ছোটো প্রতিমারও কি মূর্তি পুজো হয়?
হ্যাঁ, ছোটো প্রতিমা আমাদের অত বড় প্রতিমা তো আর মানে প্রাণ প্রতিষ্ঠা করা যায় না, যার জন্য ছোটো প্রতিমা আমাদের রাখা আছে, সেটাকে প্রাণ প্রতিষ্ঠা করে সেটাকে বিসর্জন দেওয়া হয় রাত্রে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অমল রায়।
আপনি ক্লাবের কেউ হন?
হ্যাঁ, ক্লাবের কোষাধ্যক্ষ।